হাই এভরিওয়ান, এটি আমার পার্সোনাল চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে দিও। এখনও ভিডিও আপলোড হয়নি, ভেরি সুন ভিডিও আপলোড করা হবে। চ্যানেলের লিঙ্ক ভিডিও অ্যান্ড কমেন্ট বক্সে দেওয়া থাকবে।
সুপ্রিয় শিক্ষার্থীরা, এই প্রশ্নের সেটটা তোমরা ভালোভাবে দেখে নাও। তো অনেক স্কুলে দেখা যাবে এই সম্পূর্ণ সেটটা হুবহু দিয়ে দিবে, আবার অনেক স্কুলেই আংশিক কমন পড়বে। তো যেহেতু এটা একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, তো তোমরা অবশ্যই প্রশ্নের সেটটা ভালোভাবে দেখে দেন পরীক্ষার হলে যাবা। নৈর্ব্যক্তিক প্রশ্ন পঁচিশ নম্বর, বহু নির্বাচনী প্রশ্ন, সঠিক উত্তরটি খাতায় লিখো, পনেরোটি আসবে, এক করে পনেরো নম্বর। এই প্রশ্নগুলো কিন্তু ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। তো তোমাদের কাজ হলো এই প্রশ্নগুলোর অ্যান্সার গাইড বা বই থেকে বের করে পড়ে ফেলা। তারপর এক কথায় উত্তর, সকল প্রশ্নের উত্তর দিতে হবে, আসবে দশটা, এক করে দশ নম্বর। পাটকে কি বলা হতো? উনিশশো একষট্টি সালে মিশরের জাতীয়তাবাদী নেতা কে ছিলেন? আয় কম হওয়ার কারণ কি? তো এই প্রশ্নগুলো অনেক ইম্পর্টেন্ট, সকল স্কুলের জন্য এটি কমন হবে।
তোমরা বার্ষিক পরীক্ষার ফাইনাল রিভিশন দিয়ে নাও, এতে থাকবে সম্পূর্ণ free model test. Video link comment এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আজ এই ক্লাসগুলো বুক করে।
সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন আসবে দশটা, দুই করে বিশ নম্বর। মুক্তিযুদ্ধ মিত্র দেশ কারা ছিল? মুক্তিযুদ্ধে নারীদের চারটি ভূমিকা লিখো। জিডিপি বলতে কি বোঝায়? তারপর ব্লু ইকোনমি বলতে কি বোঝায়? এই প্রশ্নগুলো অবশ্যই তোমরা গাইড থেকে বের করে পড়ে ফেলবা। এমনভাবে পড়বে যেন পরীক্ষায় আসলে লিখে দেয়া আসা যায়, ঠিক আছে? কোনোভাবে মুখস্থ করার দরকার নেই, জাস্ট রিডিংটা ভালোভাবে বুঝে বুঝে পড়ে নিবা। রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, তিনটা প্রশ্ন আসবে, তো প্রত্যেকটার মান পাঁচ করে পনেরো নম্বর, ঠিক আছে? যেমন টাকশাল কি, প্রাচীনকালের মুদ্রা ও টাকার ইতিহাস সম্পর্কে লেখো, মুক্তিযুদ্ধের মাদার তেরেসার ভূমিকা বর্ণনা করো, সরকারের বিভাগ কয়টি বর্ণনা করো, তিস্তা ব্যারেজের ইতিবাচক ও নেতিবাচক প্রভাব আলোচনা করো, মাধ্যমিক দ্রব্য কীভাবে উৎপাদিত হয় ব্যবহৃত হয় এগুলো লেখো। আচ্ছা, এছাড়াও কিন্তু আমরা অনেকগুলো সেট ইউটিউবে অলরেডি আপলোড করেছি, তো তোমরা জাস্ট এই সেটটার উপর নির্ভর করে পরীক্ষায় যেও না, তোমরা সবগুলো সেট কমপ্লিট করে দেন পরীক্ষার হলে যাবে। এর ফলে তোমরা কিন্তু পরীক্ষায় কমন পাবা, ঠিক আছে? এবং পরীক্ষায় ভালো করতে পারবে, একটা কনফিডেন্স নিয়ে যেতে পারবা। রচনামূলক প্রশ্ন দৃশ্যপটে নির্ভর, ষাটটি থেকে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে দেখো প্রশ্নগুলো ক্লিয়ারলি বোঝা যাচ্ছে, ঠিক আছে? তোমরা ভালোভাবে পড়ে নিবা। তাছাড়া তোমরা কী করো, কোনো একটা পরীক্ষার আগে ওই বিষয় রিলেটেড যে প্রশ্নগুলো বা এমসিকিউ দেন বর্ণনামূলক, তারপর সৃজনশীল, এরকম টাইপের অর্থাৎ মডেল কোশ্চেন, এগুলো কিন্তু ভালোভাবে পড়ে দেন পরীক্ষার হলে যাও, ঠিক আছে? তো এইটাও তোমরা একটা প্র্যাকটিস পারপাস প্রশ্ন হিসেবে পড়ে পরীক্ষার হলে যেও, কারণ এটা অনেক ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আজকের ক্লাসটি এই পর্যন্ত। পরবর্তী ক্লাসটি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখো, যেন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে।